সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক মাওলানা নকিবউদ্দিন ফকিরের জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তার সোলেমানি তাবিজের কিতাব। প্রথম থেকে 132 খণ্ড একত্রে অরিজিনাল এই কিতাবটা 2 কেজি ওজন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন একবারে পাইকারি দামে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটা নিতে পারবেন। কিতাব হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার সুবিধা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনারা বই চাইলে খুলে দেখে নিতে পারবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা সর্বমোট পেয়ে যাবেন 1244 পৃষ্ঠা। এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলের এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, শুরুতেই আমি আপনাদেরকে বইটা এইভাবে দেখাবো। আপনারা অবশ্যই জানেন যে বাংলা শাস্ত্র অনুযায়ী বাংলা কিতাবগুলো রচিতর মধ্যে সবচেয়ে নকিবউদ্দিন ফকিরের যে অবদান, এটা অনেক প্রাচীন। এবং ওই বইগুলো আপনারা চাইলে নকিবউদ্দিন ফকিরের যে বইগুলো আছে, এই বইগুলো কিন্তু 100% কাজ করে। বইগুলোতে আপনারা প্রায় 68 পৃষ্ঠা অনুযায়ী সূচিপত্র পাবেন। তারপর আপনারা বশীকরণের কাজগুলো বা বিচ্ছেদের কাজগুলো, সব ধরনের কাজ কিতাবটার মধ্যে পাবেন। এখন আপনারা কোন কোন কাজগুলো কখন কখন করবেন এই বিষয়ে কিন্তু কিতাবের শুরুতেই বিস্তারিত দেওয়া আছে। এরপরে আপনারা যদি মনে করেন যে মোহরে সোলেমানি আংটি অর্থাৎ রাজমোহনী আংটি তৈরি করার কাজগুলো কিন্তু এই বইটাতে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে জাদুটোনা দূর করা, শয়তান মানুষের সঙ্গে বিনা কারণে যারা শয়তানি করে, দুশ্মনী করে, দুশ্মন হালাক করার তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে পাবেন। রুজি বৃদ্ধি, চাকরি স্থায়ী হওয়ার কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জিন ও ইনসানের জাদুটোনা দূর করা, জিন শক্তি হাসিল করা, এই ধরনের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। যাদের সন্তান প্রসব হয় না, তাদের সন্তান হওয়ার কাজগুলো কিতাবের পাবেন। শত্রুর ভয় থেকে দূরে রাখা এবং শত্রুকে ভীত করে রাখার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। মোয়াক্কেল সাধনা, বিসমিল্লাহ শরীফের আমল সহ আপনারা আয়াতুল কুরসির আমল, সূরা ইয়াসিনের আমল, ইখলাসের আমল এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোরআন শরীফের বিভিন্ন সূরার আমলিয়াত, ফজিলতপূর্ণ কাজগুলো, আমলিয়াত এবং নকশার কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন মহব্বতের আশেক বানায়া, আশেক বা মাসুককে অস্থির বানায়া হাজির করার তদবির, বিভিন্ন প্রকারের বশীকরণের কাজ পাবেন, অগ্নি হইতে নিরাপদ থাকার তদবির, বদমেজাজি স্বামীর রাগ ঠান্ডা করা অর্থাৎ তাকে ভালো বানানোর তদবিরের কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাবতীয় ধরনের তদবিরের কাজ ক্রয় করার জন্য, কাজ পাওয়ার জন্য বইটি অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।